মা ও শিশু কল্যাণ কেন্দ্র, এখানে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা ডেলিভারি সেবা দেওয়া হয়। যদিও এটা সাইনবোর্ডে লেখা থাকে, কিন্তু ওনাদের বিরুদ্ধে অর্থ আদায়ের অভিযোগ এবং বিনা পয়সা কোনো ডেলিভারি এখানে হয় না। আমরা একাধিক রুগীর সাথে কথা বলে জানছি, এখানে মাসে আশি থেকে নব্বইটা সিজার অপারেশন থেকে শুরু করে নর্মাল ডেলিভারি হয়ে থাকে, কিন্তু ডেলিভারি হওয়ার পরে ওরা টাকা দাবি করে এবং টাকা না দিয়ে এখান থেকে কেউ বিনা পয়সা কেউ যেতে পারে না বলে আমাদেরকে যারা এখানে সেবা গৃহীতা তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এ বিষয়ে আমরা অভিযুক্ত রীনা দাস সহ আরও চার পাঁচজন এই এই সেবায় নিয়োজিত আছেন, আমরা ওনার সাথে কথা বলছি। ওনারা আমাদেরকে বলল যে ওনারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত নয়, কিন্তু ভুক্তভোগী যারা তাদের বক্তব্য হইল তাদের থেকে মোটা অঙ্কের টাকা এই এখান থেকে হাতিয়ে নেওয়া হয়। এ ছিল লক্ষ্মীপুর থেকে সর্বশেষ সংবাদ। মা শিশু কল্যাণ কেন্দ্র, মাতৃমঙ্গল।